কোথায় এসেছো? ব্যারেজ দেখতে এসেছো? কই দেখি, চলো তো, চলো। প্রিয় ভিউয়ার্স, সিদাত বাবু ঘুরতে আসছে, দেখুন গাড়ি থেকে নেমে এদিকে হাঁটতে হাঁটতে ব্যারেজে আসলাম আমরা। সিদাত পড়ে যেও না কিন্তু।
ময়লা ময়লা।
সিদাত কি দেখছো?
পানি
দেখি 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 কি দেখছো?
পানি
পানি দেখছো? উড়ি মা, ভয় পাচ্ছ না?
না
হ্যাঁ সুপ্ত কি দেখছো? দেখি কি দেখছো?
পানি।
পানি
দেখো কিভাবে যায়, দেখো কত তাড়াতাড়ি যায়।
কিভাবে যায় দেখি। ওয়াও, আল্লাহ, এখানে যদি পড়ি তা আমরা মরে যাবো রে বাবা। ভিউয়ার্স, আপনাদের পানি দেখানোর চেষ্টা করছি, দেখুন শব্দ হচ্ছে। ছোট্ট একটা ব্যারেজ, এটা হচ্ছে টাঙ্গুয়ার ব্যারেজ, আমরা দেখতে এসেছি। কোথায় যাচ্ছ রে? টাঙ্গন কই? হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই পানিগুলোই ওই ওই পাশ দিয়ে বের হয়ে ওই পাশে চলে গেছে।
হ্যাঁ, এখান দিয়ে কি ওই খুঁড়া দিয়ে কি পানি চলে যায়?
হ্যাঁ হ্যাঁ, ওখান দিয়ে ওখান দিয়ে চলে গেছে। দেখুন ওরা কি আনন্দ করছে, ঠেলাচ্ছে। পড়ে যাবা রে তোমরা, পড়ে যাবা তো। হ্যাঁ, ঢেল লাগলে পড়ে যাবা সিদাত বাবু। দেখুন নদীতে মাছ ধরার একটা জালও আছে। ব্যারেজটা আপনারা পানির শব্দ শুনতে পাচ্ছেন। এই সিদাত আসো, আমরা ব্রিজের উপরে উঠি, আসো দেখি তো সিদাত বাবু, ব্রিজের উপরে উঠবো, আসো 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 আসো, আটকানো নেই।
কই কই কই
হাঁটো সামনে, এখানে দাঁড়াও, এখানে দাঁড়াও। আমার নিজেরই ভয় লাগছে। আসো আসো এদিকে আসো। ময়লা দেখি হচ্ছে, দেখি যাও ওইদিকে যাও। সুপ্ত সিদাত ব্যারেজের উপর দিয়ে হাঁটছে ব্রিজটাতে, দেখুন। এই যে এই উপরে কিন্তু ওঠা যাবে না, উঠতে দেবে না। আসো আসো আসো, মানুষ বকা দেবে। এই সিদাত, এই কি করছো, কি করছো ওগুলা, কি করছো বলো তো? ঢেল দিচ্ছ ওখানে, তুমিও পড়ে যাবা সিদাত, পড়ে যাবা কিন্তু। কিছু লোকজনও আসছে বেড়ানোর জন্য, তো হয়তো বিকালে লোকজন আরো বেশি হবে। আমরা আসছি দুপুর সময়ে। এপাশের দৃশ্যটা যদি আপনাদের দেখানোর চেষ্টা করি, দেখুন
সাইকেল সাইকেল।
এই মাছ ধরার চেষ্টা করছে ওরা। ওই যে দেখুন কেমন করে মাছ শিকার করছে।
মাম্মি ওখানেও করতে পারি আর এখানেও করতে।
জি
দেখো।